আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পটল আলু দিয়ে বাটা মাছের ঝোল। গরমকালে এরকম একটা রেসিপি হলে প্লেটের ভাতগুলো কিন্তু এক তরকারি দিয়েই খেয়ে নেওয়া যায়। তো চলুন আমি কিভাবে পটল আলু দিয়ে বাটা মাছের ঝোল রান্না করি সেটা শেয়ার করি। পটল আলু দিয়ে বাটা মাছের ঝোল রান্না করার জন্য প্রথমে আমি চুলায় আগুন দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে কড়াইটা গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো রান্নার তেল। তেলটা দিয়েও আরও আমি কড়াইটাকে গরম করে নিয়েছি, মানে তেলটাকে গরম করে নিয়েছি। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে নেওয়া বাটা মাছ। মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। গরমকালে যে কোনো মাছের ঝোল বা পাতলা ঝোল হলেই কিন্তু খেতে ভালো লাগে আর খেয়ে একটু স্বস্তি পাওয়া যায়। আর আজকের এই রান্নাটা কিন্তু আপনারা যে কোনো মাছ দিয়ে করে নিতে পারবেন। মাছগুলোকে আমি একটু শক্ত করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। মাছগুলো নামিয়ে এই তেলের সাথে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিছুক্ষণ আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। অল্প তেলেই এই রান্নাটা করলে ভালো লাগে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা দিয়ে অল্প করে পানি দিয়ে আমি তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চামচ ধনিয়ার গুঁড়া। আবারও অল্প করে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি পটল আর আলু। আমি একটা পটলকে 4 টুকরো করেছি আর মাঝখানে যে বিচিটা আছে সেটা ফেলে দিয়েছি, আর মিডিয়াম সাইজের দুইটা আলু আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পটল আর আলুটাকে আমি মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর গরমকালে কিন্তু পটল আর আলুর রেসিপিটা অনেক বেশি ভালো লাগে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি দুইটা মিডিয়াম সাইজের টমেটো। আমি টমেটোটা একটু দিয়ে নিচ্ছি, যেহেতু প্রচণ্ড গরম, তো একটু টক টক হলে কিন্তু তরকারিটা দিয়ে ভাত খেলে ভালো লাগে। টমেটোটা দিয়ে একটা ডাকনা দিয়ে দিচ্ছি। এইভাবে 5 মিনিট আমি কষিয়ে নিব আর মাঝে মধ্যে একটু নেড়ে দিব। তো পটল আলুটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এই রান্নাটা একটু পাতলা ঝোল করব, যেহেতু গরমকাল, তো পানিটা একটু বেশি করে দিয়ে নিচ্ছি। পানিটা দিয়ে এখন আমি চুলা রাসটা একদম হাই হিটে করে দিব আর ডাকনা দিয়ে দিচ্ছি। এতে করে তাড়াতাড়ি ঝোলটা সিদ্ধ হয়ে আসবে বা রান্নাটা হয়ে যাবে। 2 মিনিট পর ডাকনাটা খুলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও ডাকনা দিয়ে দিব।
তো আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন ঢাকনাটা খুলে দেখে নিব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে, রান্না প্রায় কমপ্লিট। এখন নামানোর আগে হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া দিয়ে নিচ্ছি। অবশ্যই এই রান্নায় টালা জিরার গুঁড়াটা দিবেন, টালা জিরার গুঁড়ার স্মেলটা একটু অন্যরকম হয়। এখন আমি চুলার আঁচটা একদম লো করে দিয়ে আরও 2 মিনিট রেখে দিব চুলার উপর, তারপরে দেখিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে। গরমের দিনে যদি এইভাবে পটল আলু দিয়ে মাছের ঝোল রান্না করেন তাহলে কিন্তু একটার বেশি আর দুটো তরকারি কোনো প্রয়োজনই পড়বে না। তো দেখতেই পাচ্ছেন পটল আলু দিয়ে বাটা মাছের ঝোলটা কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।